ঢাকা মেডিকেল কলেজের আশিতম জন্মবার্ষিকী এখানে আজকে পালন করা হচ্ছে।
আর আমি আজকে ফাইন্ড করলাম যে আইয়ুব বাচ্চু এই ব্যান্ডে ছিল।
ডিএমসির আশিতম যেই দিনটা, এটা কিন্তু সারা পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড সেলিব্রেশন হচ্ছে।
হুম
অনেক স্টলস আছে আশেপাশে, খুবই সুন্দর।
আমাদের পিছনে Souls পারফর্ম করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা খুব স্পেশাল একটা ব্লগ নিয়ে আসছি। এই মুহূর্তে আমি the city প্যাভিলিয়নের বাইরে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে কি একটা ইভেন্টস ভেন্যু এবং এখানে খুবই স্পেশাল একটা ইভেন্ট আজকে হচ্ছে। ইভেন্টটা কি ওইটা আপনাদেরকে মারিয়া বলবে।
আসসালামু আলাইকুম সবাই। কিন্তু না, এটা আমার সুন্দর স্বামী বলে, কারণ আমি এত কাছে কাছে না।
আচ্ছা আমি বলি তো, বাংলাদেশের স্বনামধন্য ঢাকা মেডিকেল কলেজের আশিতম জন্মবার্ষিকী এখানে আজকে পালন করা হচ্ছে আর আমরা সেটা সেলিব্রেট করতে এসেছি। তো আমার খুব প্রিয় বড় ভাই জুবায়ের ভাইয়া, যাকে আমি গত বিশ বছর ধরে চিনি, আমার জুবায়ের ভাইয়ার খুবই আদরের স্ত্রী দরথি ভাবি। দরথি ভাবি হচ্ছে গিয়ে ডিএমসিএন। তো উনি এই ইভেন্টে আবার ফ্রেন্ডসদের ফ্যামিলিদের দাওয়াত দেওয়া যায়, তো ডরথি ভাবি আমাদেরকে দাওয়াত দিয়েছে। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে কি কি হয় ওইটা হোপফুলি আপনার সাথে শেয়ার করবো, আমাদের নিজেদের এক্সপিরিয়েন্সটাও শেয়ার করবো। তো চলো মারিয়া, আমরা ভিতরে গিয়ে দেখি।
চলো।
এই যে আমরা ভিতরে চলে আসছি, আর এটা হচ্ছে কি ডরথি ভাবি, খুবই প্রাউড ডিএমসিএন।
I am
ভাবি, আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
my pleasure. খুবই খুশি হয়েছি তোমরা আসছো, আমাদের ভাগ্য যে তোমরা আসছো।
আরে না ভাবি, কি বলো, এখন তুমি বলো ভাবি যে তুমি এখানে ব্যাগ নিয়ে কেন দাঁড়ায় আছো?
Good question. আসলে আমাদের একটা এতিমখানা আছে আমাদের গ্রামে, তো ওটার জন্য আমি চ্যারিটি করার জন্য এসেছি।
হ্যাঁ হুম
এখন ভাবলাম যে ডিএমসি রিইউনিয়নের থেকে বেটার জিনিস কি হতে পারে, আর আশিতম ডিএমসি ডেতে অবশ্যই আমার ধারণা আমার ফেলো ডিএমসিরা এবং আমার ফ্রেন্ডস ফ্যামিলিরা আমাকে হেল্প আউট করবে এইটার জন্য। সো এই কারণে এগুলো আমার নিয়ে বসা, এবং আলহামদুলিল্লাহ it's been good.
হ্যাঁ না না, very good, very good, very very noble cause. এবং আমরা অলরেডি একটা জিনিস কিনছি, ভাবি কিনছি না? কিনছি আমরা।
অবশ্যই, সেই জন্য তো বললাম যে বন্ধু এবং ফ্যামিলি কেন আছে, আপনাদের মতো সুহৃদ আছে দেখেই তো এতিমরা বা যাদের দরকার আছে তারা হেল্প পাবে, তাই না, সাহায্য পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আর ভাবি আরেকটা ব্যাপার, এই যে ডিএমসির আশিতম, তুমি তো one of the organisers, মানে এইটা মানে আইডিয়াটা কোথা থেকে আসছে?
I am আচ্ছা আচ্ছা, তো ডিএমসির আশিতম যেই দিনটা, এটা কিন্তু সারা পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড সেলিব্রেশন হচ্ছে, Bangladesh, Australia, Canada, America.
হুম হুম
So আমরা চিন্তা করলাম আমরা ইউকে বাসী ডিএমসি আমরা কেন পিছিয়ে থাকবো, সো এভাবে এসছে আইডিয়াটা।
আচ্ছা আচ্ছা,
আর বাই the way, আমি হচ্ছে as usual food and hospitality team president অথবা চেয়ারম্যান যাই বলো, team leader.
অ্যামেজিং অ্যামেজিং। আচ্ছা, Hopefully আমরা মাত্র আসছি, তো আপনাদের সাথে আমাদের এক্সপেরিয়েন্স শেয়ার করবো। হোপফুলি আমাদের মজা লাগবে, but the first impression is good good ভাবি, ভালো লাগছে।
Thank you.
অনেক স্টলস আছে আশেপাশে, খুবই সুন্দর সালোয়ার কামিজ আর শাড়িজ আর অবশ্যই চ্যারিটি জিনিসগুলা খুবই ভালো লাগছে। আর পরোটা ছিল, জিলাপি, হ্যাঁ হ্যাঁ <laughs> মোটামুটি শেষ কিন্তু।
হ্যাঁ, এই যে ও এখানে না, এই যে এখনো আছে নাকি, নাকি শেষ হয়ে গেছে? দাঁড়াও দেখাই। এই যে ও সব শেষ।
হ্যাঁ
আমরা আচ্ছা, এই পাকুন পিঠা আছে, পাকুন পাকুন পিঠা আছে।
হ্যাঁ, এটা খুবই মজা ছিল।
হ্যাঁ, পাকুন পিঠা মজা ছিল, তাই না? আমরা জাস্ট আসার সাথে সাথেই প্রথমে আমরা পাকুন পিঠা খেলাম আর জিলাপি খেলাম, আরো নাকি অনেক কিছু ছিল আমরা মিস করে ফেলছি।
হ্যাঁ
এনিওয়েজ, এখন আমরা মনে হয় ডিনার করতে যাবো প্রিয়তমা,
হ্যাঁ, যাব।
চলো এখনই যাবো মনে হয়।
এখন যাব নাকি একটু পরে?
চলো চলো আমরা ডিনার করতে যাই, চলো।
চলো।
ও, এইটা হচ্ছে গিয়ে ডিনার হল।
এইটা ভেনিউ খুবই বড়।
হুম, ইমপ্রেসিভ, অনেক বড় না?
হ্যাঁ হ্যাঁ, আর লাইভ পারফরমেন্সও আছে।
হুম, অনেক মানুষ। আমাদের পিছনে Souls পারফর্ম করছে, বাংলাদেশের ইতিহাসের অন্যতম ফেমাস ব্যান্ড Souls এই ডিএমসির আশিতম সেলিব্রেশনে এসেছে। আমাদের খুব মজা লাগছে। বাই the way, আমি জানি না আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, খুবই লাউড লাইভ পারফরমেন্স হচ্ছে। আর আমরা এতক্ষণ খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম, কোনো ভিডিও করা হয় নাই। তো আমি জানি না এই ব্লগটা কত বড় হবে। প্রিয়তমা, কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে। গানগুলা এত পছন্দ আমার। আমি জানি যে এটা অনেক বিখ্যাত ব্যান্ড, আর আমি অনেক খুশি যে আমি শুনি। আর আমি আজকে ফাইন্ড করলাম যে আইয়ুব বাচ্চু এই ব্যান্ডে ছিল, আর আমার আইয়ুব বাচ্চু এত পছন্দ। আর না, খুবই ভালো অনুষ্ঠান, অনেক ভালো অর্গানাইজ। আর দরদি ভাবি আর জুবাইর ভাইয়ার সাথে খুবই খুবই মজা, অনেক মজা খাবার।
জানে মন শুধু মন ছুঁয়েছে। বাংলাদেশের ইতিহাসের অন্যতম দেয়নি মন শুধু, এটা বাংলাদেশের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ গান। আর সামনাসামনি দেখতে পাচ্ছি Souls, অ্যামেজিং।
আমাদেরকে তো না আনলেই চলতো, আপনারা তো ভালো জানেন।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ, এত ভালো ছিল, অনেক মজা করলাম।
কেমন ছিল মারিয়া বলো?
আহ, আমার ব্যান্ড অনেক ভালো লাগছিল, এত মজা মজা গান শুনলাম আর মানুষ নাচানাচি করলা।
<laughs>
আর <laughs> মনে হয় যে এটা পুরানো ব্যান্ড এরকম আম- আমাদের আছে শ্লাগার হিট, তাই না? লাইক olden times, old,
হ্যাঁ, এটা তুমি মনে ফার্স্ট টাইম শুনলা না Souls গান?
হ্যাঁ হ্যাঁ, oldies but goldies type ব্যান্ড, তাই না?
Souls, হ্যাঁ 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 হ্যাঁ, ও এক্স্যাক্টলি।
হ্যাঁ
আর মানে এতই মজা লাগলো আমাদের, আর ভেরি ওয়েল অর্গানাইজ না এই ডিএমসির অনুষ্ঠান?
হ্যাঁ, খুবই মজা লাগলো। ভেরি ভেরি ওয়েল অর্গানাইজড.
হ্যাঁ
খাবার অনেক মজা ছিল, আর হ্যাঁ, ধরতি ভাবি আর জুবাইর ভাইয়া অনেক ধন্যবাদ যে আমরা এসেছিলাম।
হ্যাঁ, আমাদেরকে ইনভাইট করার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, খুবই ভালো লাগলো। আর মারিয়া, এখন সানসেটের পরে এই মোমেন্টটা দেখছো কি সুন্দর?
হ্যাঁ, কি সুন্দর! এটা কি লন্ডন নাকি নাকি আলাদা দেশ?
হ্যাঁ, আনবিলিভেবল, বিউটিফুল একটা ব্যাকগ্রাউন্ড।
না, হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, খুব প্লেজেন্ট আমাদের এই টাইমটা, এইবারের সামারটা খুবই অ্যামেজিং না?
হ্যাঁ, এবার তা অনেক মজা, কিন্তু দিন আরেকটু কম হয়ে গেছে।
ছোট হয়ে যাচ্ছে দিন আস্তে আস্তে।
হ্যাঁ, ছোট।
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
হ্যাঁ, উইন্টার is কামিং.
হ্যাঁ, আচ্ছা, আমরা যেতে যেতে আপনাদের সাথে গল্প করি না, আমরা এখন রওনা দিই।
হ্যাঁ।
আর ডরতি ভাবি আর জুবাইর ভাইয়ের সাথে অনেকদিন পরে আমাদের আড্ডা হলো, তাই না? আমাদের আমাদের রেগুলার যোগাযোগ হয়, কিন্তু অনেক দিন ধরে আড্ডা টাড্ডা দেওয়া হয় না। আর বিশেষ করে জুবাইর ভাইয়া কিন্তু মানে আমার লন্ডনের সবচাইতে মানে কি বলবো, সবচাইতে মানে ক্লোজ, সবচাইতে পুরানো বড় ভাই। মানে জুবাইর ভাইয়ের সাথে আমার সম্পর্ক বিশ একুশ বছরের। সেই মানে লন্ডনে প্রথম যখন আমি এসেছিলাম তখন জুবাইর ভাইয়া আমার রুমমেট ছিল। এখনও খুব ফান মেমোরিজ। জুবাইর ভাইয়া আমাকে রান্না করে করে খাওয়াইতো, আমরা রাত্রেবেলা একসাথে খেতাম এই ভাত ডাল ডিম। অ্যামেজিং মেমোরিজ। তো যাক, জুবাইর ভাইয়ের সাথে কিন্তু জুবাইর ভাইকে কথা বলানো যায় নাই, কারণ জুবাইর ভাই ক্যামেরার সামনে তেমন আসে না, একটু লাজুক। বাট হ্যাঁ, খুব ভালো লাগলো actually on a personal note as well. তো আশা করি আপনাদের ভালো লাগলো। সরি, আমি আমরা মনে হয় ওই যে বলছিলাম যে সব কিছু কভার করবো, টু বি অনেস্ট সব কিছু কভার করা সম্ভব হয় নাই, কারণ যাওয়ার পরে আড্ডা টাড্ডা দিতে দিতে ভিডিও করা হয় না। হ্যাঁ, তো ওই আমরা খাবার টাবার খেলাম, শুরুতে অনেক স্টার্টার্স ছিল, খাবার দাবার ছিল, গল্প গুজব করতে করতে ভিডিও তেমন করা হয় নাই। বাট হোপফুলি আপনারা একটু টেস্ট পেলেন যে এই ডিএমসির এইটিয়েথ অ্যানিভার্সারি লন্ডনে কীভাবে পালন করা হলো। ইমপ্রেসিভ ভেন্যু, সিটি প্যাভিলিয়ন, এই জায়গাটা বিশাল বড় ভেন্যু, সব কিছুই ভালো। যাক, এখন আমরা আমাদের গাড়িতে উঠে আমরা বাসায় যাই।